অনুভব, আপনি সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট করেন, তরুণ সমাজের সঙ্গে যুক্ত, সবাই সব রকমের পালস ভাইবস আপনি পাচ্ছেন। আমি জানি সারা মানুষ, সমস্ত বাংলার মানুষ, দেশের মানুষ, বিদেশের মানুষও চাইছেন বিচার চাই, বিচার হোক। কিন্তু আপনি একজন সেন্সিবল মানুষ হিসেবে আমাকে বলুন তো, সত্যি আমার প্রশ্ন, আমার পক্ষে তো সবার কাছে কাছে গিয়ে যাওয়া সম্ভব নয়। আপনি ধরুন তাদেরই প্রতিনিধিত্ব করছেন এই মুহূর্তে, সেই সমস্ত মানুষজন যারা কখনো মশাল হাতে, কখনো ক্যান্ডেল হাতে, কখনো রাস্তায় ছবি এঁকে বিভিন্ন সময় প্রতিবাদ করছেন, তাদের প্রতিনিধি হিসেবে আপনি বলুন, আপনার মনে হচ্ছে এই ঘটনায় সিবিআই এর হাতে আদৌ কোনো তথ্য প্রমাণ রয়েছে ঘটনার 5 দিন বাদে?
দেখুন, একটা জিনিস ক্লিয়ার করে দিই যে রাজ্যবাসী এতক্ষণে জেনে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ধর্ষণের কোনো বিচার, সঠিক বিচার করবেন না। এইটা নিশ্চয়ই এতক্ষণে আমাদের কাছে ক্লিয়ার। এটা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা সমর্থক, তারাও এতদিনে এটা বুঝে গেছেন। ব্যাপারটা যখন ধর্ষক আর ধর্ষিতার মধ্যে হয়, তখন এই প্রশ্নে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ধর্ষকের হয়ে কথা বলেছেন। আমরা হাঁসখালি দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছি ওই মেয়েটা নাকি লাভ অ্যাফেয়ার ছিল। একটা ধর্ষণকে মানে ঢাকতে তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওনার নাকি লাভ অ্যাফেয়ার ছিল, এই প্রশ্ন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পার্ক স্ট্রিট কাণ্ডে বলছেন ও তো একটা কাস্টমারের সাথে কি একটা ঝামেলা হয়েছিল, তাই নাকি এইসব ঘটনা ঘটেছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদেরকে বিচার দেবেন না, সেটা যে এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছে। তাহলে কাদের কাছে আমরা বিচার চাইতে পারি? একজন সাধারণ মানুষ, আপনি যেমন বললেন একজন সাধারণ মানুষকে আমি এখানে প্রতিনিধিত্ব করছি, একজন সাধারণ মানুষ কি প্রশ্ন চাইছেন? যে অভ্রবাবু যেমন বলছেন যে সিবিআই বলেছে the crime scene has been altered. আমরা সাধারণ মানুষ এটা জানতে চাই না অল্টার হয়েছে কি হয়নি। আমরা এতক্ষণে জেনে গেছি যে কেউ না কেউ এই ধর্ষককে আড়াল করতে চাইছে। আমরা জানতে চাই কে অল্টার করেছে, এইটা সিবিআই সামনে আনুক। আমরা আর এইটা শুনতে চাই না অল্টার হয়েছে কি হয়নি, কেউ কারোকে বাঁচাতে চেয়েছে কি বাঁচাতে চায়নি। আমরা জানতে চাই কেন সামনে আসছে না। এবারে আরেকটা ঘটনা বলি যে এই রাজ্য পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে পঙ্গু করে ফেলেছে। এই ধর্ষকের বিচার, ধর্ষণের বিচার, সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় গিয়ে নিজেই ধর্ষককে আড়াল করছেন, নিজেই ক্রিমিনালকে আড়াল করছেন, আবার নিজে রাস্তায় দাঁড়িয়ে বলছেন উনি নাকি ধর্ষকের ফাঁসি চান, শাস্তি চান। অর্থাৎ ধর্ষণের বিচার এইটা চাওয়ার কপিরাইট শুধু একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। আর আমরা সাধারণ মানুষ যদি রাস্তায় নেমে ধর্ষণের বিচার চাই, তখন কি করা হয়? পুলিশকে লেলিয়ে দেওয়া হয় আমাদের পেছনে, আমাদেরকে লাঠিচার্জ করার জন্য।
ঠিক ঠিক।
আর এই পুলিশকে আস্তে আস্তে দেখুন এই পুলিশের অবস্থাটা কি হয়েছে। আমি কেন বললাম এই পুলিশকে পঙ্গু বানিয়ে দিয়েছেন এই রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট কি বলছে? আরজি করের যে সুরক্ষার ব্যাপার সেটা কিন্তু পুলিশের হাত থেকে কেড়ে নেওয়া হলো, দিয়ে দেওয়া হলো সিআইএসএফকে। আরজি করের তদন্তের ব্যাপার তাও কিন্তু আস্তে আস্তে পুলিশের হাত থেকে কেড়ে নিয়ে সিবিআইকে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে ইউটিউবার, সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলছে, তাদেরকে কথায় কথায় পুলিশ গিয়ে অ্যারেস্ট করছে, সেই জিনিসটাও কিন্তু সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করলেন এবং পুলিশকে বললেন আপনারা এটা করতে পারেন না। অর্থাৎ পুলিশের কাজ এখন হয়ে গিয়ে দাঁড়িয়েছে যে আপনারা শুধু রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক কিছু চালান কাটুন, আর আপনাদের কিছু করতে হবে না।
মানে শেষ উত্তরে আমি এই কথাটা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, ওনার উচিত ছিল মহিলাদের হয়ে স্ট্যান্ড নেওয়া। উনি একটা সার্কুলার জারি করছেন, সার্কুলার জারি করে বলছেন মহিলাদের যতটা সম্ভব উচিত রাত্রেবেলা শিফট না দেওয়া।
রাত্রে শিফট না দেওয়া, একদম তাই।
আপনি ভাবুন, আমরা মহিলাদের সুরক্ষার জন্য রাস্তায় নামছি, মহিলারা নিজেদের স্বাধীনতার জন্য রাস্তায় নামছেন, রাত দখল করছেন। বাংলাদেশ থেকে সায়ন গাইছে, সায়ন বলে একজন সিঙ্গার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, উনি ওখানকার, উনি বলছেন এই মেয়ে শোন, এই রাত এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর।
এই মেয়ে শোনে রাত এই ভোর, যতখানি পুরুষে ততখানি তোর।
এই লড়াইটা যখন আমরা লড়ছি, এই লড়াইটা যখন গোটা বিশ্ব লড়ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না, আপনারা একটা মেয়েকে বলছেন আপনি রাত্রেবেলা যতটা সম্ভব কম ডিউটি নেন। তাহলে কালকে যদি একজন ধর্ষক ধর্ষণ করে, সে এই প্রশ্নটা মানে এইটা সে লজিক দেখাতে পারে যে মুখ্যমন্ত্রী তো বলেছিল আপনাকে রাত্রেবেলা ডিউটি নিতে না, আপনি কেন রাত্রেবেলা ডিউটি নিয়েছিলেন, আপনার সাথে ধর্ষণ করাই যায়। আর আরেকটা জিনিস বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এই কথাটা বলে শেষ করি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও তো একজন মহিলা, উনি কি তাহলে রাত্রেবেলা যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আসে, যেমন আমরা দেখেছি ফণির সময় উনি কিন্তু রাত জেগে ডিউটি করেছিলেন, তাহলে উনি কি পদত্যাগ করে দেন রাত্রেবেলা?
কিন্তু শুধুমাত্র রাত্রিবেলা ডিউটি না নিলেই আমি জানি না, ঠিক
আমি মনে করি উনি যদি এই সার্কুলার নিজেই মানেন বা মানতে বাধ্য হন, তাহলে আমি চাইছি একজন পুরুষ মুখ্যমন্ত্রীকে রাত্রেবেলা রাখা হোক এবং সেই জায়গায় বেস্ট মানুষ হবেন
মুখ্যমন্ত্রী রাত্রিবেলা থাকুক।
হ্যাঁ
সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ বলে মানুষটা।
অর্চিষ্মান বোধহয় আগের দিন বলছিলেন যে যদি রাত্রিবেলা মেয়েদের শিফট করা বারণ থাকে তাহলে রাত্রিবেলার জন্য আলাদা মুখ্যমন্ত্রী নিয়োগ করা হোক যিনি নাইট শিফট করবেন,
হ্যাঁ, মুখ্যমন্ত্রী নির্বাচিত হতে হবে। হ্যাঁ,
আমি একটা জাস্ট
আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডে শিফট করবেন।
এবং এর জন্য সঠিক মানুষ কিন্তু সন্দীপ ঘোষ।
আমি জাস্ট একটা ছোট্ট
আরেকটা জিনিস দেখবেন,
ওনাকে পার্ট টাইম
সাবস্টেন্স,
রাত্রেবেলা নাইট শিফট কারা করবে না?
মুখ্যমন্ত্রী করা হোক।
গ্রেড এ গ্রেড বি অফিসাররা, মানে যারা তার থেকে নিচু তলার কর্মী না, মহিলারা হলে তারা নাইট শিফট করতে পারবে। মানে এই যে
আমি
সময় একদম শেষ।
বিভাজনটা, এটার পেছনে তো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না,
হ্যাঁ 10 সেকেন্ড।
জাস্ট 5 সেকেন্ড,
কতটা
হ্যাঁ
আবার আমি
রিগ্রেসিভ এরা।
আসছি আসছি
বলছি, আমার সমবয়সী কিছু তৃণমূলের মুখপাত্ররা আছেন, আমি ছবি দেখাতে পারি, যারা রাস্তায় বেরিয়ে একসময় আন্দোলন করেছিলেন যে আমাদের দরকার জেন্ডার নিউট্রাল লজ। তারা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আইনটা নিয়ে আসছেন, তারা কি সামনে দাঁড়িয়ে সেইটার বিরোধিতা করছেন? আমি সেটা জানতে চাই।
আমি হ্যাঁ একদম 10।
আমি জাস্ট 10 সেকেন্ড আমি জাস্ট যে ইনপুটটা দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেকেই যেটা ভুলে যাচ্ছেন যে সরকারি প্রশাসনের ব্যর্থতা কেন বলা হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে ঘটনাটা ঘটেছে যে জায়গায় সেটা একটা সরকারি ইনস্টিটিউশন, সরকারি ইনস্টিটিউশনের সরকারি কর্মচারী তিনি কর্মরত অবস্থায় ছিলেন, অন ডিউটি একজন এমপ্লয়িকে সেখানে একজন ঢুকে ওখানে ধর্ষণ করে দিয়ে খুন করে চলে আসছে, তাহলে দায়টা কার?
ঠিক ঠিক,
তার মানে সরকারি প্রতিষ্ঠানকে সরকারি সুরক্ষা দিতে পারে না, তাহলে সেই সরকারের আর মূল্য কোথায়?
আর মন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই তাই। এই জায়গা থেকে তো প্রশ্ন আমার, সময় একদম শেষ, 10 সেকেন্ড। আমরা এই জায়গা থেকে তো প্রশ্ন, যদি সরকারি প্রতিষ্ঠানে সরকারি ডাক্তারের সুরক্ষা না থাকে তাহলে এরপরও মানুষ প্রশ্ন করবে না, মানুষ দাবি করবে না যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন?